ঝিনাইদহে প্রবাসী মাহবুব হত্যা মামলার আসামিদের গ্রেফতারের দাবিতে মানববন্ধন। রিপোর্টার আরিফ হুসাইন, ঝিনাইদহ। ঝিনাইদহ প্রবাসী মাহবুব হোসেন হত্যা মামলায় আসামিদের গ্রেফতারের দাবিতে মানববন্ধন কর্মসূচি পালিত হয়েছে। সকালে সদর উপজেলার কালাগ্রামে ঝিনাইদহ মাগুরা সড়কে এ মানববন্ধন করে এলাকাবাসী। এতে ব্যানার ফেস্টুন নিয়ে নিহতের স্বজন ও এলাকাবাসী অংশ নেয়। মানববন্ধনে নিহতের পিতা সাবদার বিশ্বাস, ভাই রুবেল হোসেন, স্ত্রী শম্পা খাতুন সহ এলাকাবাসী বক্তব্য রাখেন। সে সময় বক্তারা বলেন, প্রবাসী মাহবুব হোসেন হত্যার চার দিন পেরিয়ে গেলেও মাত্র একজন আসামি গ্রেপ্তার হয়েছে। বক্তারা দ্রুত বাকি আসামিদের গ্রেপ্তারের দাবি জানান। গত শনিবার সকালে সদর উপজেলার কালাগ্রামে জমি নিয়ে বিরোধের জোরে প্রতিপক্ষের লোকজন কম্বোডিয়া প্রবাসী মাহবুবকে কুপিয়ে গুরুতর আহত করে। সেখান থেকে তাকে উদ্ধার করে সদর হাসপাতালে নিয়ে গেলে চিকিৎসক তাকে মৃত ঘোষণা করে। এ ঘটনায় রোববার রাতে নিহতের ভাই রুবেল হোসেন বাদী হয়ে তেরো জনের নাম উল্লেখ সহ অজ্ঞাত দশ থেকে বারো জনকে আসামি করে সদর থানায় হত্যা মামলা দায়ের করে।
হয়েছে, আমার স্বামীকে খুন করে মারা হয়েছে। সে তো সে তো নিষ্পাপের মধ্যে আসতে চাইছিল, সে তো আগে থেকে বুঝতে পারি না এতে তার সাথে এত ষড়যন্ত্র হবে। আমার ছয় মাসের একটা বাচ্চা, আমার ছয় মাসের বাচ্চা, আমার বাবুকে এতিম করেছে, তাদেরও যেন সন্তান এতিম হয়, আমি সেই বিচার চাই, তার ফাঁসি চাই আমি। আমার স্বামীর হওয়ার অন্যায়, আমি বিচার চাই।
কথা আজ এই মাহবুব ছেলেটা বিদেশে আগামী সাত তারিখে তার ফ্লাইট, সে চলে যাবে। অত্যন্ত বাচ্চা ছেলে, তার একটা বাচ্চা ছয় মাস বয়স, তাকে রেখে আজ বিদায় নিয়েছে সে। তাকে যে নৃশংস হত্যা করেছে, এই নৃশংস হত্যার জন্য এই এলাকার লোক যেভাবে মাঠে নেমেছে, এই মাঠে নামার সাথে তারা যে বিচার চাচ্ছে, এই বিচারের পক্ষে আমরা সবাই একত্রিত ঘোষণা করছি।
বন্ধন, এই মাহবুব একটা অত্যন্ত ভালো ছেলে ছিল। সে বাড়ি আসার পথে কতিপয় দুষ্কৃতিকারীরা তাকে নির্মমভাবে হত্যা করেছে। এই মাহবুব হত্যাকারীদের আমরা সুষ্ঠু বিচার চাই, যাতে আর পরবর্তীতে এমন কোনো ঘটনা না ঘটে। এই মাহবুবের আমাদের এলাকায় আর বর্তমানে শান্তি শৃঙ্খলা বজায় আছে। শান্তি শৃঙ্খলার রক্ষা বাহিনীরা আমাদের এলাকার যে সমস্ত সব কিছু দেখভাল করে রেখেছেন এবং এলাকার লোক সুষ্ঠুভাবে চলাফেরা করছেন। আমাদের এলাকায় বর্তমান অত্যন্ত শান্ত আছে।
কালাগ্রাম যে নির্মম ভাব ভাবে এই মাহবুবকে মাঠের থেকে আসার সময় সন্ত্রাসীমূলক হামলা করে তাকে নির্মমভাবে খুন করেছে। আজ যদি এইরকম নির্মমভাবে হামলা করে সেই খুনিরা পার পেয়ে যায়, তাহলে দেশে বিচার উঠে যাবে, দেশের বিচার থাকবে না, আর এই সন্ত্রাসীরা পরবর্তীতেও এই খুন করবে। তা আমরা চাই, সবাই আমরা মিলে চাই যে যে ব্যক্তি হোক না কেন, যে অরিজিনাল খুনি এবং তাকে দৃষ্টান্তমূলক শাস্তি আমরা দাবি করি আপনাদের মিডিয়ার মাধ্যমে, এলাকার জনগণের মাধ্যমে, এবং একে এমন শাস্তি হোক যাতে পরবর্তীতে মানুষ আর এরম অন্যায় অত্যাচার করে একটি মানুষকে খুন না করতে পারে। এই হলো আমাদের আমাদের সবার আবেদন এবং সবার হলো আমাদের দাবি।